আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় কিন্তু আমরা ভালো আছি। আজকে সম্পূর্ণ নতুন একটি ড্রোন ক্যামেরা আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি, যেটা মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে W10। আর এটা দেখতে পাচ্ছেন একটা ব্রাশলেস মোটর। ভাই, ব্রাশলেস মোটরের ড্রোন মানে কি? এই ড্রোনটা কখনো নষ্ট হবে না, বাতাসের মধ্যে খুব ভালো কন্ট্রোল হবে, যত দূরে পাঠান না কেন আবার রিটার্ন চলে আসবে। এইরকম ফিচার কিন্তু এই ড্রোনে দেওয়া হয়েছে। সো বন্ধুরা, এই ড্রোনটি আমরা আজকে আনবক্সিং করব, ফ্লাইং করব, পাশাপাশি কিন্তু ভিডিও টেস্ট আপনাদের মাঝে দেখাবো। সো দেখতে থাকুন ভিডিওটা, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি এরকম দারুণ দারুণ ড্রোন ক্যামেরা পাবেন একদম লো প্রাইসে। সো বন্ধুরা, আমরা W10 এই ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের মাঝে উড়াবো এবং দেখাবো যেটা কত সুন্দরভাবে ফ্লাইং করে। চলুন। ও, অস্থিরভাবে কিন্তু এটা উঠতেছে, দেখেন। আমরা একটু কাছ থেকে দেখাবো এটা। দেখতে পাচ্ছেন ড্রোনটা একদম এক জায়গায় স্টেবল আছে, যেটা আসলে দুর্দান্ত, যেটা অন্য ড্রোনে কিন্তু এত সুন্দর স্টেবল থাকবে না। আসলে একটা ড্রোনের জন্য স্টেবলটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা ড্রোন যদি স্টেবল না থাকে তাহলে আসলে এটা উড়ানো কিন্তু খুবই ঝামেলা। কিন্তু এটা দেখেন, আপনি যেখানে দাঁড় করে রাখবেন এটা কিন্তু সেখানেই থাকবে। দেখেন, তা বাদেও একটু প্র্যাকটিসের বিষয় আছে। ড্রোন উড়ানো প্রথম অবস্থায় একটু প্র্যাকটিসের প্রয়োজন আছে। আর কিভাবে ড্রোন উড়াবেন, কিভাবে উপরে নেবেন, কিভাবে জিপিএস কানেক্ট করবেন, এভরিথিং সব কিছু কিন্তু আমরা শিখিয়ে দেবো আপনাদের, ঠিক আছে? তো নতুন অবস্থায় যখন আপনারা একটা ড্রোন পাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আপনার যোগাযোগ করার সাথে সাথেই আমরা আপনাকে সব কিছু শিখিয়ে দেবো, এটা কিভাবে উড়াবেন, কিভাবে ভিডিও রেকর্ড করবেন, আর সব কিছু ইনশাল্লাহ আপনাদের আমরা হেল্প করব। Water price ইউটিউব চ্যানেল থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা রিসিভ করতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আর যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন আমাদের ডিসপ্লে প্রতি কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে রেখেছি, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা ড্রোন ক্যামেরাটি একটু উপরে তুলবো এবং আপনাদের মাঝে দেখাবো ভিডিও কোয়ালিটি। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি উপরে চলে গেল এবং আপনারা এই মুহূর্তে ভিডিও কোয়ালিটি দেখতে পাবেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন, আপনারা এই মুহূর্তে ভিডিও কোয়ালিটি দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে উঠছে এবং এক কথায় দুর্দান্ত উঠছে। দেখেন কত সুন্দরভাবে এটা উঠতেছে। তো আস্তে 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 আমরা এখন এটা নামাই দেবো, আমরা এখন এটা হাতের উপর নামাই দেবো এবং দেখাবো যে কত সুন্দরভাবে এটা উড়ে। তো আমরা এখন নামাই দিচ্ছি, নিচে নামাই।